অনুভবের জায়গা এটা, মানুষের খুব কাছে পৌঁছেছ। বেকার জীবনের বন্ধু হয়ে শয়নে স্বপনে নিদ্রা জাগরণে রয়েছ। চাকরি নাই, জীবন তাই হয়েছে ধোঁয়াশা। বেকারত্ব মুছতে, একাকিত্ব ঘোচাতে তুমিই ভরসা। সবার মুখেই শুনতে পাই, আমারও যে তোমাকেই চাই। তুমি ছাড়া বন্ধু আর আছে কয়জনা? উঠতে বসতে তোমায় ভাবি হয়ে আনমনা। যে যার ক্ষমতা অনুযায়ী তোমায় খুঁজে নেয়, যা খুশি তাই করে সবাই ছেড়ে সেধা দেয়। মনের মতো বন্ধু করে পেয়েছে হয়তো তোমায়, কী বা এলো কী বা গেল, কী বা সেথা হয়। মনের মাঝে গেঁথেছ তুমি, ছাড়তে পারবে না অন্য কেউ বা আমি। ছন্ন ছাড়া জীবনের বোধহয় তুমিই ভরসা। ইউটিউব ধ্যান, ইউটিউব জ্ঞান, তুমি ছাড়া বেকার একাকিত্ব জীবন ফর্সা। জ্ঞানের প্ল্যাটফর্ম তুমি ইউটিউব, হাসির ফোয়ারা তুমি ইউটিউব। ইউটিউব তুমি অভিজ্ঞতার রঙ্গমঞ্চ, তুমি এক ও অদ্বিতীয়, তুমিই চতুর্থ পঞ্চ। ভীতি ধরিয়ে তুমি জাগাও সাহস, তুমি শান্ত করো, আবার তুমিই করে ওঠো ফোঁস। তুমি সাগর, তুমি পাহাড়, তুমি নয়নমণি। ইউটিউব যাদের আছে তারা নিজে থেকে মনে প্রাণে মনে করে ধনী। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম বন্ধু তুমি ইউটিউব। কবিতাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।